হ্যালো বন্ধুরা, welcome to Pooja S K T V, আর আমি হলাম পূজা। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই গরমে তোমার চুল ও ত্বককে রোদের থেকে প্রোটেক্ট করার জন্য তুমি তোমার ওড়না অথবা স্কার্ফকে কি কিভাবে ব্যবহার করতে পারো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সিম্পল দুটি পদ্ধতি দেখাবো যেটাকে ইজিলি সবাই ফলো করতে পারবে এবং এই প্রচণ্ড গরমের হাত থেকে, প্রচণ্ড রৌদ্রের হাত থেকে ত্বক ও চুলকে প্রোটেক্ট করতে পারবে। বাইরে রোদে বের হওয়ার সময় সবারই এইরকমভাবে স্কার্ফ অথবা ওড়না ব্যবহার করা উচিত, যাতে করে সূর্যের ক্ষতিকারক ইউভি রে তোমার ত্বককে ড্যামেজ না করতে পারে। কারণ যতই আমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করি আর যাই অ্যাপ্লাই করি, ঠিকমতো প্রোটেকশন না নিলে সূর্যের তেজ এতটা বেশি যেটা আমাদের চুল ও ত্বককে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলে। আর কথা না বাড়িয়ে চলো দেখে নিই কী কীভাবে তুমি তোমার ওড়না অথবা স্কার্ফকে এই গরমে রোদ থেকে বাঁচার জন্য ব্যবহার করতে পারো। এভাবে দুভাঁজ করে নাও ওড়নাটাকে, তারপর এটা এভাবে চুলের পিছনে বেঁধে নাও। একটু হালকা করেই বাঁধবে, খুব হালকা বা খুব জোরালো নয়। তারপর এই ওড়নার যে আলাদা আরেকটা পার্ট আছে এটাকে টেনে উপরের দিকে করে নাও।
এবারে চোখ দুটোকে প্রোটেক্ট করার জন্য তুমি ব্যবহার করতে পারো সানগ্লাস, যদিও বা আমি এখানে দেখালাম না।
দ্বিতীয় পদ্ধতির জন্য ওড়নাটাকে ঠিক এইভাবে কানের পিছন দিয়ে নিয়ে নাও, তারপর ওড়নার যে সামনের অংশ সেটাকে দুভাঁজ করে নাও। এবারে এই অংশটা নিয়ে পিছন পাশে কমফোর্টেবলি টাইট করে বেঁধে নাও। ব্যাস, তুমি বাইরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছো।
সো বন্ধুরা, এই ছিল সিম্পল দুটি পদ্ধতি এই গরমে রোদ থেকে তোমার ত্বক ও চুলকে বাঁচানোর জন্য। আশা করি ভিডিওটি তোমাদের জন্য দারুণ হেল্পফুল হবে। এবং যারা বিগিনার, যারা নিজের স্কার্ফকে কি করে নিতে হয় সেটা জানো না, কলেজে যাও, অফিসে যাও অথবা স্কুলে যাও, যখনই তুমি ঘর থেকে রোদে বের হবে অবশ্যই স্কার্ফ দিয়ে এইভাবে নিজের চুল আর স্কিনটাকে প্রোটেক্ট করে বের হবে। তারপর তোমার গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে তুমি এটাকে খুলে ফেলতে পারো। আর এভাবে যদি তুমি চলো তাহলে এই গরম, এই কড়া রৌদ্রু তোমার ত্বককে কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। সো ভিডিওটিকে অবশ্যই প্রচুর প্রচুর লাইক করে দিবে। আমার চ্যানেলে তুমি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching, see you in my next video.